সেটা আমি আপনাদেরকে প্রথমে বলেছি যে এখানে কি আছে, যে person plus verb plus object থাকবে। অর্থাৎ নিজের শক্তি নিয়ে কোনো কিছু করা অর্থে আপনাকে কীভাবে বসাবেন সেটা হচ্ছে ফার্স্ট আপনাকে পার্সোনাল প্রোনাউন বসাতে হবে, তারপরে ভার্ব বসাতে হবে, তারপরে আপনি অবজেক্ট বসাবেন। বলছেন কি বলছে, এভাবে আপনি কি করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন। যেমন আমি এখানে বলেছি যে পার্সোনাল প্রোনাউন, তো পার্সোনাল প্রোনাউন কী কী, সেটা হচ্ছে যে এখানে বলেছি I, we, you, he, she, আর একটা হচ্ছে দে ইত্যাদি। আমরা যেগুলো বলেছি এগুলো হচ্ছে পার্সোনাল প্রোনাউন। আমরা যখন একটি বাক্য গঠন করতে যাব অবশ্যই আপনাকে একটা কি লাগবে, সেন্টেন্স গঠন করতে গেলে একটি সাবজেক্ট লাগবে, আর একটি ভার্ব লাগবে, আর একটি অবজেক্ট লাগবে। এই তিনটি জিনিস দিয়ে আপনি একটি বাক্য তৈরি করবেন। তবে একটি বাক্যের মধ্যে যদি কখনো কোনো একটা সেন্টেন্সের মধ্যে সাবজেক্ট না থাকে বাক্য হয়, সেটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। আর একটা সেন্টেন্সের মধ্যে আপনি যদি অবজেক্ট না দেন বাক্য হয়, কিন্তু ভার্ব যদি না থাকে তখন বাক্য হবে না। আচ্ছা, আমরা বুঝলাম। দেখুন আমি এই Structure দিয়া আমি কতগুলো কি দিয়েছি, আমি এক্সাম্পল দিয়েছি। এক্সাম্পল একটু ভালো করে খেয়াল করুন। সেটা হচ্ছে যে এখানে আমি প্রথমে বলেছি যে I drive a car, দ্বিতীয়ত বলেছি যে you drive a car, তৃতীয় বলেছি যে he drives a car, এরপরে বললাম যে he cooks food, they played football, আরটা হচ্ছে দে are writing হবে, সরি এ শব্দটি এখানে হবে না, এ শব্দটি ভুলে পড়লো, এটা হবে না, বুঝছেন, এটা হবে না। এটা এখন আমরা বলতে যাচ্ছি যে আমরা এখন উপরে যে Structure টা দিয়েছি এই Structure দিয়ে আমরা কয়েকটা বাক্য গঠন করে দিলাম। এরপরে যাচ্ছি আমরা দ্বিতীয় নম্বর যাচ্ছি, অর্থাৎ দ্বিতীয় নম্বর নিয়মে। দ্বিতীয় নম্বর নিয়মে বলেছি যে নিজে নিজে কোনো কিছু করার অর্থে, অর্থাৎ আপনি যদি কোনো কিছু নিজে নিজে করেন বা কোনো কাজ নিজে করেন, হ্যাঁ, এক কথায় নিজে নিজে কোনো কাজ করার ক্ষেত্রে আপনাকে এই Structure দিয়ে কী করতে হবে, বাক্য গঠন করতে হবে। কীভাবে গঠন করবেন, যে প্রথমে আমি বলতে চাচ্ছি, প্রথমে সাবজেক্ট বসাবেন, তারপর রিফ্লেক্সিভ প্রোনাউন বসাবেন। অর্থাৎ আমরা জানি কি প্রোনাউনকে আমরা সাধারণত 8 ভাগে ভাগ করতে পারি। 8 ভাগের এক প্রকার হচ্ছে রিফ্লেক্সিভ প্রোনাউন, যেগুলো পার্সোনাল প্রোনাউনের সাথে সর্বদা SLE অর্থাৎ সেলফ, বুঝছেন, এগুলো যুক্ত হবে, সেলফ অথবা সেলফ যুক্ত হবে। বুঝছেন কি বলছি, এইগুলো যুক্ত হলে আমরা সেগুলোকে বলে থাকি রিফ্লেক্সিভ প্রোনাউন। এগুলো আপনারা যদি না বুঝে থাকেন অবশ্যই আপনাদের যে পার্টস অফ স্পিচের, অর্থাৎ আমি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে পার্টস অফ স্পিচ নিয়ে আমরা আলোচনা করেছি, আপনি যদি ওখানে দেখে নেন অবশ্যই রিফ্লেক্সিভ প্রোনাউনটি আপনি পেয়ে যাবেন। আচ্ছা, দেখুন আমরা এরপরে দেখতে যাচ্ছি যে আমি এখন রিফ্লেক্সিভ প্রোনাউনটি নিজের মন মতো করে কতগুলো বাক্য দিয়েছি, একটু ভালো করে বুঝে নেবেন।
আচ্ছা, এখন আমরা দেখতে পাচ্ছি যে আমি একটা বাক্য দিয়েছি I myself. I myself অর্থ হচ্ছে আমি নিজে নিজে। আমরা যদি কথা বলতে যাই যে I myself অর্থ হচ্ছে আমি নিজে নিজে। রিড অ্যান ইংলিশ বুক, আমি নিজে নিজে স্টোরি একটি ইংরেজি গল্পের বই পড়ি, ঠিক আছে। হোয়েন যখন I have free, যখন আমি কী থাকি, ফ্রি থাকি, যখন আমি অবসর থাকি তখন আমি কি করি, আমি নিজে নিজে একটি ইংরেজির বই পড়ি। দ্বিতীয় বাক্য হচ্ছে you yourself, অর্থাৎ তুমি নিজে নিজে, play football in the playground at evening, অর্থাৎ বিকালবেলায় তুমি নিজে নিজে কী করো, মাঠে ফুটবল খেলো, বুঝছেন। তৃতীয় বাক্য হচ্ছে যে we our self, আমরা আমাদের, catch fish in the pond, আমরা আমাদের পুকুর থেকে মাছ ধরি। আরেকটা হচ্ছে হি কিল হিমসেলফ, সে নিজেকে কী করলো, সে নিজে নিজে আত্মহত্যা করলো বা হত্যা করলো, বুঝছেন। এরপর আমরা যদি যাই she her self, অর্থাৎ সে হচ্ছে মেয়ে, এই জন্য আমাদের হার সেলফ বসাতে হবে। আচ্ছা, এরপর যদি আমরা দেখতে যাই যে এখন যে কুকস ফুড ফর হারসেলফ, সে নিজে নিজে তার সন্তানদের জন্য খাবার রান্না করছেন, অবশ্যই আমরা বুঝতে পারছি। এরপরে যদি আমরা 3 নম্বরে দেখি, অর্থাৎ 3 নম্বর নিয়মে আজকে অবশ্যই আমরা 5টি নিয়মে আলোচনা করব। 2 নম্বর, এরপরে যে 3 নম্বরে যাচ্ছি, 3 নম্বরে আমরা বলতে চাচ্ছি যে এই পাশে উপরে লিখে আছে 3 নম্বরটি। 3 নম্বরে বলা হচ্ছে নিজের, অর্থাৎ নিজের কোনো কাজ বোঝাতে কিন্তু কর্তাহীন, অর্থাৎ কর্তা বোঝাবে না আপনাকে, সেটা পসেসিভ ফর্ম করে করতে হবে, বুঝছেন। অর্থাৎ কর্তা নাই। আমরা প্রথমে দেখেছি, প্রথমে দুইটা যেটা দেখেছি, এই দুটি হচ্ছে কর্তা আছে, বুঝছেন। কিন্তু এরপরে যেটা দেখবো এই দুটার মধ্যে কি নেই, কর্তা নেই, আমরা বুঝতে পারলাম, বুঝছেন কি বলছি। এরপরে আমরা যাচ্ছি যে তাহলে আমরা Structure কেমন হবে, যে পসেসিভ প্রোনাউন প্লাস নাউন, বুঝছেন, পসেসিভ প্রোনাউন প্লাস নাউন, অর্থাৎ বাক্য গঠন করার ক্ষেত্রে সর্বদা এভাবে থাকবে। যেমন আমরা দেখেন পসেসিভ প্রোনাউন প্লাস নাউন, এখানে পসেসিভ প্রোনাউন বলতে আমরা সাধারণত মাই, এখানে হচ্ছে ইউ, এখানে হচ্ছে আওয়ার, এখানে মাই, এখানেও মাই, বুঝছেন। এখানে আমরা দিয়েছি পসেসিভ প্রোনাউন যেটা বলেছি সেটা হচ্ছে যে, যেমন এখানে আমরা একটা বাক্য দিয়েছি, বাক্যের মধ্যে আপনারা ধরতে পারেন এই যে I love your sister, বুঝছেন, এই যে ইয়োর, এখানে আপনি এভাবে ধরতে পারেন ইয়োর, অর্থাৎ আমরা প্রনাউনগুলোকে তিনটি ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে সাবজেক্টিভ ফর্ম, আর একটা হচ্ছে অবজেক্টিভ ফর্ম, আর একটা হচ্ছে পসেসিভ ফর্ম, বুঝছেন কি বলছি। আমরা আজকে পসেসিভ ফর্ম নিয়ে আলোচনা করছি, যেমন I, me, মাই, বুঝছেন, you, you, your, ঠিক আছে। আরটা হচ্ছে we, our, অর্থাৎ we, our, অর্থাৎ উই, আজ, আওয়ার, বুঝছেন। এভাবে আমরা কি করতে পারবো, চেঞ্জ করতে পারবো, বুঝছেন কি বলছি। এরপর আমরা আমাদের Structure অনুসারে কতগুলো বাক্য দিয়েছি, বাক্যগুলো হচ্ছে my father, আমার বাবা, বুঝছেন, আমি করি নাই। My father is a businessman from when I was a student of class 6, যখন আমি ষষ্ঠ শ্রেণীতে ছিলাম তখন থেকে আমার বাবা একজন কী ছিলেন, বিজনেসম্যান, একজন ব্যবসায়ী ছিলেন। অর্থাৎ এখানে কর্তা আমি নই, কর্তা হচ্ছে আমার বাবা। মূলত কথা হচ্ছে যে কর্তাহীন ক্ষেত্রে আমরা এভাবে করে চেঞ্জ করতে পারি। অবশ্যই বুঝতে পারছি। এরপর আমরা যাব যে 4 নম্বরে। আমাদের 4 নম্বরে আমরা যা না দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যদি কখনো কোনো একটা, অর্থাৎ বলছি কোনো যে কিছু নিজে নিজে করা অর্থে, কোনো কিছু যদি আপনি নিজে নিজে করতে চান, বুঝছেন, আপনাকে এই স্ট্রাকচারটি ফলো করতে হবে। যেমন যদি কোনো কিছু নিজে নিজে করা অর্থে আপনাকে প্রথমে প্রোনাউন বসাতে হবে, তারপরে নাউন বসাতে হবে, তারপরে রিফ্লেক্সিভ প্রোনাউন, অর্থাৎ আপনি এভাবে বসাবেন। প্রথমে দেখুন এখানে প্রথমে বলেছি যে my father, বুঝছেন, এখানে মাই হচ্ছে আপনার প্রোনাউন, বুঝছেন, পজেসিভ প্রোনাউন, এরপরে নাউন ফাদার, এরপরে বলছি হিমসেলফ, অর্থাৎ my father himself, অর্থাৎ এখানে কিন্তু কর্তা থাকবে না, কিন্তু অন্য একজন ব্যক্তি নিজে নিজে কাজ করা বোঝাতে। এখানে কি হলো, my father himself, আমার বাবা নিজে নিজে writes an English story book, ঠিক আছে, when he was as English teacher at Cox's Bazar City College, অর্থাৎ কক্সবাজার সিটি কলেজে থাকা অবস্থায় তিনি একটি নিজে নিজে কী করেছিলেন, অর্থাৎ আমার বাবা কক্সবাজার সিটি কলেজে টিচারই থাকা, ইংরেজি টিচার শিক্ষক হিসেবে থাকা অবস্থায় একটি ইংরেজি গল্পের বই লিখেছিলেন। বুঝছেন কি বলছে? আমরা এভাবে বলতে পারি, অর্থাৎ কর্তাহীন কাজটা কিন্তু আমরা নিজেরা করিনি, অন্য কারো মাধ্যমে বা অন্য কেউ নিজে নিজে করেছেন। যদি এভাবে পরিবর্তন করতে হয় তাহলে আমরা এভাবেই চেঞ্জ করব। অবশ্যই বুঝতে পারছি। এরপর আমরা দেখব যে 5 নম্বর নিয়মটি, 5 নম্বর নিয়মটি যে লাস্ট আমরা দেখছি যে এরপর আর নেই 5 নম্বর এটা, বুঝছেন। 5 নম্বর নিয়মে আমরা দেখতে পাচ্ছি যে নিজেদের সকলকে বা সবাইকে বোঝাতে আপনাকে এভাবে ব্যবহার করতে হবে, বুঝছেন। স্ট্রাকচারটা এভাবে করতে হবে। কী করবেন? Noun plus pronoun plus all, বুঝছেন। আপনি এভাবে চেঞ্জ করবেন, নাউন প্লাস প্রোনাউন অথবা অল, এভাবে থাকবে। এখন এই সেন্টেন্সটি আমরা যদি এখন এই Structure দিয়ে একটা বাক্য গঠন করতে যাই, বাক্যটি কেমন হবে একটু দেখুন তাহলে, যে we all, আমাদের সকলে, do the work in the field, অর্থাৎ আমাদের সকলে বা আমরা সকলেই কী করেছি, মাঠে কাজ করছি। এরপরে দ্বিতীয় সেন্টেন্স যদি বলতে যাই যে the students all are the playing cricket in the playground every week, প্রত্যেক সপ্তাহে শিক্ষার্থীরা সকলেই সবাই মিলে খেলার মাঠে কি করেন, খেলাধুলা করেন। অবশ্যই আমরা বুঝতে পারছি। তো এখন এরপর যদি আমরা দেখি যে the friends all go to Cox's Bazar in leisure time, অর্থাৎ সকল শিক্ষার্থীরা, সকল বন্ধুরা তাদের অবসর সময়ে কোথায় যায়, কক্সবাজার যায় ভ্রমণ করার জন্য। তো আজকের মতো এখানে শেষ করব।
আজকে অবশ্য আমরা 5টি নিয়মে আলোচনা করেছি। ইনশাল্লাহ পরবর্তী ভিডিও নিয়েও আপনাদের পরবর্তী ভিডিও 5টি নিয়ম বা 10টি করে করে বা 5টি করে নিয়ম করে আপনাদের সামনে আমি হাজির হব। তো এখন আজকের মতো এতটুকুই। তবে শেষ করার পূর্বে আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেল বা আমাদের ভিডিওগুলো আপনার যদি ভালো লেগে থাকে বা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর পরবর্তী ভিডিও যদি আপনি অবশ্যই পেতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার সাথেই পাশের বেল বাটনটি ক্লিক করে নোটিফিকেশান অল করে রাখতে হবে, অর্থাৎ নোটিফিকেশন অন করে রাখতে হবে। আর নোটিফিকেশন অন করলে লাভটা হবে কি জানেন, আমি যদি কোনো ভিডিও ফার্স্ট আপডেট করি আপনি সবার আগে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।